বিষ্ণুপুর নামে এক গ্রামে শেষ প্রান্তে বাস করত সুবল নামে এক কাঠুরিয়া। খুব কষ্ট করে জঙ্গল থেকে কাঠ কেটে সেই কাঠ বাজারে বিক্রি করে তার সংসার চলত। তার বউ ছিল খুব ঝগড়ুটে, কোনো কথাই সে সরল সহজভাবে বলতে পারে না।
কি গো, কখন থেকে তো শুয়ে আছো? তোমার কি এখনো রাত শেষ হয়নি? এরকম শুয়ে থাকলে তোমার দিন চলবে? ঘরে বউ বাচ্চার পেটে এক ফোঁটা দানাটুকু পড়েনি, সে খেয়াল আছে তোমার?
বউয়ের কথা শুনে সুবল তড়াক করে বিছানাতে উঠে বসে।
উফ, সকাল সকাল একটু ভালো করে কথা বলতে পারো না? তোমার কথা শুনলে যে কারোর সুগার আর ডায়াবেটিস কোনো ওষুধ ছাড়াই সেরে যাবে। সকাল সকাল কে কে করছ কেন কাকের মতন?
হ্যাঁ, আমি তো শুধু ক্যাঁকে করছি। তোমার এই দিন আনি দিন খাই সংসারে আমি যে এতক্ষণে হাল ছাড়িনি সেটাই তোমার ভাগ্য ভালো। ঘরে কোনো রেশন নেই, তাড়াতাড়ি জঙ্গলে যাও, কাঠ কেটে বাজারে কাঠ বিক্রি করে রেশন নিয়ে এসো। তা না হলে আজকে রান্না খেয়ে থাকতে হবে।
এই হলো সুবলের সংসার। খুব কষ্ট করে জঙ্গলের গভীরে গিয়ে প্রতিদিন অনেক অনেক কাঠ কাটতে হয় তাকে। সেই কাঠ বিক্রি করে তার সংসার চলে।
ওই বাবু আবার কান্না শুরু করল। ছোট্ট এইটুকু ছেলে, খিদে পায় না বুঝি? তুমি হাঁ করে বসে আছো কি? তাড়াতাড়ি কুড়ুল নিয়ে জঙ্গলে যাও।
সকাল সকাল বউয়ের মুখঝামটা শুনে সুবল ক্লান্ত শরীরে কুড়োল নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়। সে কাঠপালার সন্ধান করতে করতে জঙ্গলের গভীরে চলে আসে। তারপর একটা মরা গাছ দেখে সে মনের আনন্দে গাছটা কাটতে থাকে।
কষ্ট করে অনেকটা ভেতরে এলাম বটে, কিন্তু বড় শুকনো গাছ তো পেলাম। এই কাঠ বিক্রি করে দুদিনের রেশন ঠিক জুটে যাবে।
এই ভাবতে ভাবতে গাছটা কাটতে শুরু করে। কিছুক্ষণ পর গাছটা কেটে ফেলে সে, কিন্তু তার শরীরে আর শক্তি কুলাচ্ছিল না। একটু বিশ্রাম নিতে গেলে ঘরে বউ বাচ্চার মুখ অনাহারে বসে থাকার কথা মনে পড়ে। তারপর সে পুরো গাছ খণ্ড খণ্ড করে ফেলে, অনেক জ্বালানি জড়ো করে ফেলে। তারপর সে মনে মনে ভাবে,
উহ, কি পরিশ্রম, আর ভালো লাগে না। একার দ্বারা এত বড় গাছ কাটা আর সেটা নিয়ে যাওয়া সম্ভব নয়।
তারপর সুবল বেশিরভাগ জ্বালানি নিয়ে চলে যায় আর বাকিটা কালকের জন্য রেখে দেয়। তারপর সে জ্বালানি নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হয়। বাজারে সে তার জ্বালানি নিয়ে অপেক্ষা করছিল খদ্দেরে। কিছুক্ষণ অপেক্ষা করার পর এক ব্যক্তি এসে সমস্ত জ্বালন নিয়ে চলে যায়। লাভের মুখ দেখে সে কিছুটা খুশি হয়। এতে সুবলের কিছুটা লাভ হয় আর সে কালকের জন্য বেশ কিছু জ্বালানির অর্ডার পায়। জ্বালানি বিক্রির টাকা নিয়ে বেশ কিছু রেশন কিনে নিয়ে আনন্দ সহকারে তাড়াতাড়ি বাড়িতে যায়।
কি নবীন ভাই, কাল খবরে শুনেছ তো? আজ দুপুরের মধ্যেই প্রলয় আসতে চলেছে। খবরে বারবার করে বলছে যে আজ দুপুরের পর বাইরে না বেরোতে। তাই তো গ্রামের বাইরে যারা যারা ছিল তারা সব আজ সকালের মধ্যেই বাড়ি ফিরে আসছে। কি জানি কাল সকালে সবাইয়ের সঙ্গে দেখা হবে কিনা। রাতে সবাই সাবধানে থেকো। আমি আর কিছুক্ষণের মধ্যেই দোকান বন্ধ করে জিনিসপত্র নিয়ে চলে যাব। ইতিমধ্যেই সেখান থেকে জঙ্গলের উদ্দেশ্যে যাচ্ছিল সুবল। সুবলকে দেখে নবীন রাস্তা আটকায়। আরে সুবল ভাই, তুমি কোথায় যাচ্ছ? তুমি শোনোনি আর কিছুক্ষণের মধ্যেই প্রলয় আসতে চলেছে? দেখছো না চারপাশ ঘনিয়ে আসছে? আমি বলি কি, আজ থাক, আজ আর জঙ্গলে যেতে হবে না। হ্যাঁ ভাই শুনেছি, কিন্তু আমাকে তো একটু জঙ্গলে যেতেই হবে। আমি আজ আর কাঠ কাটবো না, কাল কিছু কাঠ কেটে রেখেছি, সেগুলো না আনলে ভিজে যাবে। অত পরিশ্রম করে কেটেছি তো, নষ্ট হয়ে গেলে খুব কষ্ট হবে। আর কাঠ না থাকলে দুদিন খাওয়া জুটবে না। আমি তাড়াতাড়ি ফিরে আসব। ঠিক আছে, যাচ্ছ যাও, তবে তাড়াতাড়ি ফিরে আসো। আকাশের অবস্থা মোটেও ভালো নয়। তাদের সঙ্গে কথা বলে সুবল তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। ঠিক আছে নবীন ভাই, আমাকে দোকান বন্ধ করতে হবে। চলো, কাল বেঁচে থাকলে দেখা হবে। দেখতে দেখতে দিনের আকাশ কালো মেঘে অন্ধকার নেমে আসে। তার উপরে ছিল ঝোড়ো হাওয়ার সঙ্গে মেঘের গর্জন। যে যেখানে ছিল দৌড়ে দৌড়ে বাড়ি ফিরতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি নামতে শুরু করল। গ্রামের রাস্তাঘাট শুনশান হতে শুরু করবে। যত সময় বাড়ছে তত আকাশের পরিস্থিতি আরো ভয়ানক হতে লাগলো। পরিবেশটা এমন দেখে মানসিক দুশ্চিন্তা আরো বাড়তে লাগলো, কারণ সুবল এখনো বাড়ি ফিরেনি। এই অন্ধকার অন্ধকার ঝড় বৃষ্টির মধ্যে কি করে বাড়ি ফিরবে? কোথায় সে, কি করছে? দরজার সামনে ঠায় তার জন্য অপেক্ষা করতে থাকে। দেখতে দেখতে সন্ধে ঘনিয়ে রাত হয়ে যায়। মেঘের গর্জন আর বৃষ্টি তখনও চলছিল।
কোথায় তুমি? কি করে আসবে? তুমি আদৌ ঠিক আছো তো? আজকে না বেরোতে দিলেই ভালো হতো। হে মহাদেব, তুমি রক্ষা করো। মানুষটাকে একটা নিরাপদ আশ্রয় খুঁজে দিও।
রাত অনেক হয়েছে। অনেকক্ষণ থেকে বৃষ্টি থামার অপেক্ষা করছিল সে, কিন্তু দুর্যোগ থামার নামই করছিল না। তাই সে বাড়ির দিকে রওনা দেয়। কিছুটা দূরে যেতেই সে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়।
এত বৃষ্টিতে কে কাঁদছে? এখন এই সময় ছোট বাচ্চা এলো কোথা থেকে? না না, এটা হয়তো আমার মনের ভুল।
কিন্তু কান্নাটা আরো জোরালো হতে বিশু সেখানেই একটু খোঁজাখুঁজি করতে লাগলো। সেখানেই দেখতে সে ঝোপের আড়ালে
একটা ছোট্ট শিশুকে পড়ে থাকতে দেখলো। হ্যাঁ, ঠিক দেখেছি, এই তো সেই বাচ্চা যে এত জোরে জোরে কান্না করছিল। কিন্তু এটা কার বাচ্চা? এর মা বাবাকেও তো দেখছি না। কি যে করি, এই দুর্যোগের দিনে একা ফেলে রেখেও যেতে ইচ্ছে করছে না। বাচ্চাটা হয়তো বৃষ্টির জলে ভাসতে ভাসতে এই ঝোপে এসে আটকে গেছে। আহারে, এ তো পুরো বৃষ্টিতে ভিজে গেছে। না না, আর দাঁড়ানো ঠিক হবে না।
তারপরে সে বাচ্চাটিকে তুলে নেয় আর বাড়ির দিকে দৌড় লাগায়। গ্রামের চেনা রাস্তাও যেন বিশুর কাছে অচেনা লাগছিল। বিদ্যুতের শব্দে বারবার বিশু ঠাকুরের নাম করছিল। কোনো ক্রমে বিদ্যুতের আলোতে সে নিজের বাড়ি পৌঁছে যায়। চোখের সামনে বাড়িটাকে দেখে তার একটু স্বস্তি হয়।
কি গো, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তোমার কি একটুও চিন্তা হয় না আমাদের জন্য? তোমার আজ যদি কিছু হয়ে যেত তাহলে আমাদের কি হতো? যখন কালো অন্ধকার হয়ে এসেছিল তখন তুমি বাড়ি ফিরে এলে না কেন? আর তুমি সঙ্গে করে বাচ্চাটাকে নিয়ে এলে, এ কে, কোথায় পেলে?
আরে থামো থামো, আমাকে একটু নিঃশ্বাস নিতে দাও। আমি তো ভাবতেই পারছি না আমি বাড়ি ফিরেছি। আমি কাঠের জন্য গভীর জঙ্গলে চলে গিয়েছিলাম, আর সেখান থেকে বেরোনোর আগেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিল। তাই একটা বড় গাছের নিচে আশ্রয় নিয়েছি। অনেকক্ষণ থেকে আমি ওখানেই দাঁড়িয়েছি, কিন্তু রাত বাড়ছে, বৃষ্টির গভীরতাও বাড়ছে। তাই বাধ্য হয়ে এই গভীর বৃষ্টিতে জঙ্গল থেকে বাড়িয়ে ঘরের দিকে রওনা হলাম। জঙ্গল থেকে বেরোনোর আগেই এই বাচ্চাটির কান্নার আওয়াজ শুনতে পাই। মানুষের বাচ্চা, একা তো ফেলে আসতে পারি না। অনেক খোঁজাখুঁজির পর কাউকে যখন দেখতে না পেলাম তখন ওকে আমার সঙ্গে করে নিয়ে এলাম।
সঙ্গে করে নিয়ে আসার কি দরকার ছিল? ওর মা বাবা খুঁজে পেলে পেত, না হলে কুকুর বিড়ালে টেনে নিয়ে যেত। তোমাকে আগ বাড়িয়ে নিয়ে আসার কি দরকার ছিল? একটু পরেই বৃষ্টি থেমে যেত। একে দুটো পেট চালাতে হিমশিম খাচ্ছে, তার উপরে এবার একটা বাচ্চা নিয়ে এসেছি।
তুমি এভাবে বলো না, ভগবান হয়তো আমাকে পরীক্ষা করছিল। আমি যদি অমনুষের মতো ওকে ছেড়ে আসতাম তাহলে হয়তো রাস্তায় আমারই বিপদ হতো, বাড়ি ফেরার পথে কিছু না কিছু হয়ে যেত। আজ ওকে নিয়ে এসেছি বলে আমার কিছু হয়। ভগবান হয়তো আমাকে নিরাপদে বাড়ি পাঠানোর জন্য ওকে আমার সঙ্গে দিয়েছে। তুমি আর রাগ করো না, ওর শরীরটা ভালো করে মুছিয়ে দাও। কাল গ্রামে মোড়ল মশাইয়ের কাছে যাব, ওনারা যা করে করবে। বাচ্চাটা পুরো বৃষ্টিতে ভিজে গেছে, আর কিছুক্ষণ যদি থাকতো তাহলে হয়তো মারাই যেত।
বিশু এইভাবে নিজের বিপদের কথা আর সুস্থভাবে বাড়ি ফেরার কথা বলে বউয়ের মাথা ঠান্ডা করে। পরের দিন সকালে সুবল সেই বাচ্চাটিকে নিয়ে গ্রামবাসী আর মোড়ল মশাইদের কাছে নিয়ে আসে। কাল রাতে সমস্ত কথা তাদেরকে জানায় আর সে বলে গ্রাম থেকে যেন ওই বাচ্চাটার জন্য কিছু করা হয়, গ্রাম যেন তার কিছু দায়িত্ব নেয়। মোড়ল মশাইরা এই কথা শুনে রাজি হয় না। দেখো বিশু, বন থেকে তুলে নিয়ে এসে তুমি বাচ্চাটিকে আশ্রয় দিয়েছো, এটা খুবই ভালো কথা। আমরা সবাই তোমার এই কাজে গর্বিত। কিন্তু
বাচ্চার কোনো দায়িত্ব আমরা নিতে পারবো না, এই দায়িত্ব তোমাকেই নিতে হবে। বড়জোর এই বাচ্চাটিকে আমরা গ্রামে থাকার অনুমতি দিতে পারি। আমরা জানি তোমার খুব অভাব, তুমি খুব কষ্ট করে তোমার ছেলে বউকে নিয়ে
খুব কষ্টে সংসার চালাচ্ছ। তোমার পক্ষে হয়তো এই বাচ্চাটার দায়িত্ব নেওয়া সম্ভব নয়, কিন্তু আমরাও তো খুব বড় লোক নই। বড়জোর একবার গ্রামের সবাই চাঁদা তুলে সে টাকা তোমাকে দিতে পারি, কিন্তু ওর সারা জীবনের দায়িত্ব তোমাকেই নিতে হবে।
এবার এই বাচ্চাটাকে নিয়ে কি করবে? নিজের তো ঠিক করে সংসার চলে না, তার উপরে আরেকটা পেট পালবে কেমন করে? গ্রামবাসীরা তো দিল মুখে ঝামা ঘষে। আমরা খুব গর্বিত, গর্ব নিয়ে ধুয়ে খাবো। যাও, বাচ্চাটাকে যেখান থেকে তুলে নিয়ে এসেছিলে সেখানেই ফেলে দিয়ে এসো। যার জিনিস সে ঠিক খুঁজে নিয়ে যাবে, বেশি দিন থাকলে মায়া পড়ে যাবে। এখনই ফেলে দিয়ে এসো। তুমি কি বলেছিলে? এটা ভগবানের আশীর্বাদ হলে আমাদের এই সমস্যায় পড়তে হতো।
কিন্তু বিশু কিছুতেই এ কাজ করতে চাইছিল না। সে বউয়ের বিভিন্ন অপমান মুখঝামটা শুনেও বাচ্চাটিকে নিজের কাছে রেখে দিল আর তার ছেলের সঙ্গেই মানুষ করতে লাগলো।
ওই ছেলেটিকে সুবল তার নিজের ছেলের সঙ্গে মানুষ করতে রাখে। ছেলেটির নাম দিয়েছে আবির। ছেলেটা ছিল খুব শান্তশিষ্ট স্বভাবে। আবিরকে সুবল নিজের ছেলের চোখেই দেখত, তাকে কোনোদিন অন্যের ছেলে বলে দূরে সরিয়ে রাখতো না। কিন্তু তার বউ মানসী ছিল ভীষণ হিংসুটে। সে আবিরকে ঠিক করে খেতেই দিত না। ঘরের ভারী ভারী কাজও তাকে দিয়ে করাতো। বলতাম তাদের জন্য ভালো খাবার নিয়ে আসতো। মানসী আবিরের খাবারটা তার ছেলেকে দিয়ে দিত আর বাবাকে বলতে না বলতো। আর ছোট্ট আবির মা বাবা দাদাকে খুব ভালোবাসতো, মায়ের কথায় কোনোদিন কিছুই মনে করতো না।
এই, তুই এখানে দাঁড়িয়েছিস কেন রে? যা, একটু কাজ করতে না করতে খেতে দাও খেতে দাও। আমি আমার ছেলেকে একটু খেতে দেবো তারও শান্তি না। আগে পুকুর ঘাট থেকে জল এনে দে, তারপরে খাবি।
মায়ের কথা আবির অক্ষরে অক্ষরে পালন করে। মায়ের কথা মতো সে কলসি নিয়ে জল আনতে যায়। দুপুরের কড়া রোদে ছোট্ট আবির মায়ের কথা মতো কলসি করে জল নিয়ে আসে। সবাইয়ের খাওয়া হয়ে যাওয়ার পর ছোট্ট আবিরের খাওয়া জোটে। এই নিয়ে আবিরের কোনো মন খারাপ নেই। সে খুশি মনে তার খাওয়া দাওয়া শেষ করে। আর এইসব কথা সে কখনো বাবাকে বলে না।
এবার ভাবছি আবিরটাকে স্কুলে ভর্তি করিয়ে দেবো। ও অমলের সঙ্গে স্কুলে যাক, অমলের সঙ্গেই পড়াশুনো করুক। আমি তুই ভাইকেই শিক্ষিত বানাতে চাই।
কি, ও আমার ছেলের সঙ্গে পড়বে? ও বাড়িতে যেটুকু পড়েছে ওই অনেক। ওকে টাকা দিয়ে স্কুলে ভর্তি করতে দেব না। যদি পড়ে আমার ছেলেই পড়বে, ও আমার হাতে হাতে কাজ করে দেবে। তা না হলে তুমি ওকে নিয়ে যাও, ও তোমার সঙ্গে জঙ্গলে কাজ করবে।
ইচ্ছে না থাকলেও সংসারের অশান্তির ভয়ে সুবল আবিরকে নিয়ে জঙ্গলে কাঠ কাটতে যায় আর তার ছেলে অমল স্কুলে যায়। ছোট্ট আবির প্রথমবার তার বাবার সঙ্গে জঙ্গলে আসে। প্রথমে সে জঙ্গলে ঢুকে একটু ভয়ই পাচ্ছিল। সে কখনো এত বড় বড় গাছপালা দেখেনি। সুবল খুব কষ্ট করে একটা গাছ কাটে। সে আবিরকে পাশেই বসতে বলে, কিন্তু সে বাবার পরিশ্রম দেখে বসে না থেকে জ্বালানি গোছাতে শুরু করে। সে বাবার হাতে হাতে কাজ করার পর বাবার সঙ্গে জ্বালানি নিয়ে বাজারে আসে। তার একটু সাহায্যতে সুবল বেশ উপকার পাচ্ছিল। মনে মনে খুশিও হচ্ছিল যে তার ছেলে তার কষ্ট বুঝেছে। সে মনে মনে আবিরকে নিয়ে গর্ব অনুভব করলো। এত কাজকর্ম করেও মায়ের কাছ থেকে ভালোবাসা আর আদর কোনোটাই জুটছিল না তার। সবাই দুপুরের খাবার খেতে বসেছে। তার মা আবিরকে একবারও ডাকলো না।
নে খা, অনেকটা মাংস দিয়েছি তোকে, পুরো মাংস যেন শেষ হয় তারপরে তুই উঠবি। এত পড়াশুনো করতে করতে তুই কেন কেমন রোগা হয়ে যাচ্ছি।
কি গো, আমরা সবাই তো খেতে বসেছি, তুমি কোথায় আবিরকে দেখলে না? ও আমার সঙ্গে কত খাটাখাটনি করে এসেছে, কই তুমি ওকে ডাকলে না? আর ওর মাংস কোথায়? আর নিজের ছেলেটাকে এতটা মাংস দিয়ে এসো।
তুমি চুপ করো, আমাদের খাওয়া শেষ হলে ও নিশ্চয়ই খেতে বসবে। ওইটুকুনি বাচ্চা আবার পরিশ্রম করেছে। ও যদি সব কাজ করেছিল তাহলে তুমি কি করেছিলে?
বউয়ের সাথে অশান্তির হয়ে সুবল চুপ করে যায়। তাদের সবাইয়ের খাওয়া হয়ে গেলে শেষে বসে আবির। সে আনন্দ মনে মায়ের দেওয়া খাবারগুলো চটপট করে খেয়ে নেয়। দেখতে দেখতে বেশ কিছু বছর কেটে যায়। বার্ধক্যের কারণে সুবল বেশি খাটাখাটুনি করতে পারে না। মানসিক অবস্থা কিছুটা সেরকম। উফ, আর পারি না। গাঁটের ব্যথা, কোমরের ব্যথা আমাকে আরো নাজেহাল করে দিচ্ছে। ছেলেগুলোর বিয়ে থা দিয়ে দিলে নিশ্চিন্তে মরতে পারি। আবির এখন বড় হয়েছে। বাবার যেহেতু বয়স হয়েছে, কাঠ কেটে সংসার চালানোর দায়িত্বটাও সে নিয়েছে। আবির যেহেতু তার বাবার সাথে ছোট থেকে কাঠ কাটতো, তাই এখন এই কাজ করতে সে খুব ভালোবাসে। তাই তার কাঁধে এসে পড়ে সংসার চালানোর সমস্ত দায়িত্ব। সে নির্দ্বিধায় এই দায়িত্ব পালন করে। সে সংসার চালানোর জন্য সকাল থেকে সন্ধে পর্যন্ত বনে জঙ্গলে কাঠ কাটতো। সে মন থেকে চায় না তার বাবা এই বয়সে এসে কাঠ কাটার মতো পরিশ্রম করে। আবির খুব পরিশ্রমী আর দয়ালু ছেলে। এদিকে তার বড় দাদা ছিল খুব অলস আর মায়ের মতো চালাক। সে পড়াশুনো করে কোনো কাজকর্ম করে না, সংসার চালানো তো দূরের কথা। সারাদিন বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দেয়। প্রত্যেক মাসে হাত খরচের টাকা তার ছোট ভাইয়ের কাছ থেকে সে নেয়।
চল আমরা আজ একটা পার্টি করি, আজ মানি ব্যাগ ভর্তি আছে, সব ট্রিট আমি দেবো কিন্তু।
এদিকে আবির সংসার চালানোর পরে যেটুকু টাকা বাঁচত সেই টাকা জমিয়ে বাবার নামে একটা জমি কেনে। কারণ সুবলের কোনো নিজস্ব জমি ছিল না। তার বাবার অনেক দিনের স্বপ্ন ছিল যে তার নিজের একটা জমি হবে, কিন্তু সংসারের পিছনে খাটতে খাটতে সে স্বপ্ন তার আর পূরণ করা হয়নি। সেই স্বপ্নটার কথা কেবলমাত্র জানতো আবির। এই বয়সে এসে সে তার বাবার স্বপ্ন পূরণ করতে চায়, সে জমিটা কেনে। এতে বেশ খুশি হয় সুবল।
কি গো, তোমার ছেলে তো বেশ পড়াশুনো করে ফোকটে ভাইয়ের পয়সায় খেয়ে দিন রাত আড্ডা দিচ্ছে, এদিকে আমার ছোট ছেলেটা খেটে মরছে। আমি ভাবছি সব জায়গা জমি এবার ভাগ করে দেব। আমি চিন্তা করে দেখলাম বাড়িটার অংশ দুভাগ হবে, আর আবির যে জায়গাটা কিনেছে সেটা ওরই থাকবে।
কি বলছো তুমি? বাড়ি কোনো ভাগ হবে না, না ওই জমিটা আবিরের হবে, ওটা তোমার নামে কে, তাই ওটা আমার ছেলেরই থাক। ওকে তো আমি বিনা পয়সায় খাবার দিচ্ছি ছোটবেলাকে, তাই ওই জমিটাও সুদ হিসেবে আমাদেরকে দিবে। আমি বেঁচে থাকতে কোনো জায়গা জমি ভাগ হবে না। কি রে খোকা, তুই সারাদিন টোটো করে ঘুরে বেড়াস, এদিকে বাড়ির খবর শুনেছিস? তোর ওই গুড়নো ভাইকে তোর বাবা সব সম্পত্তি লিখে দিচ্ছে। একদিন তুই পথে এসে বুঝবি, ধীরে ধীরে আমাদের সম্পত্তি নিয়ে ও বড়লোক হয়ে যাবে।
কি বলছো তুমি? তুমি বাবাকে কিছু বলতে পারো না? কোথা থেকে কোন ছেলেকে নিয়ে এসেছে, এখন করবে জায়গা ভাগ।
আমিও তোর বাবাকে ভয় দেখিয়েছি, তবুও ভয় করে কোথায় কি হয়ে লিখে দেবে। তার থেকে একটা নাটক করি চল, যাতে ওই ছেলেকে ঘর থেকে বের করে দেওয়া যায়, যাতে সাপও মরবে আর লাঠিও না ভাঙে।
কি গো, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তো বলবে। ও, তোমার সুপুত্র যখন তোমার সঙ্গেই দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই কোনো কাণ্ড ঘটিয়েছে। তা শখ করে এমন ছেলে জন্ম দিয়েছো, কাঁদতে তো হবে। এত সব নাটক থামিয়ে বলো কি হয়েছে?
মুখ সামলে কথা বলো বাবা, আমি কিছু করিনি। তোমার আদরের পুত্র মায়ের টাকা চুরি করেছে আর এখন নাটক মারাচ্ছে। মা যেই হাতে নাতে ধরে ফেলেছে অমনি মাকে উল্টো পাল্টা কথা বলায় মা কান্নাকাটি করছে। কি বলছো দাদা? আমি কি বললাম? আমি এসবের কিছুই জানি না। বাবা বিশ্বাস করো, আমি এই মাত্র কাঠ কেটে বাড়ি, তারই মধ্যে মায়ের কান্না শুনে তোমার সাথে ঘরের ভেতর এলাম। এই চুপ কর, মিথ্যে কথা বলিস না। দু পয়সার কাজ করিস বলে বাবার সামনে নিজেকে মহান করিস না। একে তো নিজের জন্ম থেকে বাপ মাকে হারিয়ে কাঠের জোকের মতো আমাদের ঘাড়ে এসে বসেছে। আমাদের খেয়ে আমাদের পরে আমাকেই আমার বাবা মার সামনে ভিলেন বানিয়ে দিয়েছিস। তোর জন্যই বাবা আমাদের সঙ্গে ঠিক করে কথা বলে না।
এই চুপ কর তুই, সারাদিন তো হালে তালে ঘুরে বেড়াস, আবার মুখে বড় বড় কথা বলছিস।
তুমি চুপ করো, তুমি একবারে আমার ছেলেকে বকবে না। তোমার ওই কুড়ানো ছেলের জন্য আমাদের ঘরে অশান্তি সৃষ্টি হচ্ছে, দূর করে দে ওকে ঘর থেকে।
মায়ের কথা শুনে অমল জোরে আবিরকে লাথি মেরে মাটি দাঁড়ায়।
মারছো কেন দাদা? আমি কোনো অন্যায় করিনি, কেন শুধু শুধু আমাকে মারছো?
এই চুপ কর, নিজের ভালো চাস তো এখনই বাড়ি থেকে বেরিয়ে যা, যা ফোট এখান থেকে। ভিখারির বাচ্চা, অনাথ হয়েছিলি, অনাথ হয়ে থাক। আজকের পর থেকে এই বাড়িতে যেন তোর মুখ না দেখতে পাই।
কিরে, তোকে কেমন ঘর থেকে দূর করলাম?
বাবার চোখের সামনে আবির কিছু না বলে বেরিয়ে যায়। ঘরে অশান্তির ভয় আর আবিরের মতন ভালো মানুষের বিপদের কথা ভেবে সুবল আবিরকে আর বাধা দেয় না। রাস্তায় ঘুরতে ঘুরতে অনেক দূর চলে আসে আবির। দুপুর পেরিয়ে সন্ধে হতে যায়। বিভিন্ন অপমানের কথা ভেবে আবির রাস্তার এক সাইডে বসে কান্নাকাটি করতে থাকে। আবিরকে রাস্তায় এভাবে কাঁদতে দেখে এক ব্যক্তি আবিরের কাছে আসে। কিছুক্ষণ তাকে দেখার পর আবিরকে জিজ্ঞেস করে, আরে ও ভাই, কাঁদছো কেন এভাবে? তোমার কি কিছু হারিয়ে গেছে? কি হয়েছে আমায় বলো। আমি অনেকক্ষণ ধরে তোমাকে লক্ষ্য করছি, তুমি এখানে বসে বসে অনেকক্ষণ কান্নাকাটি করছো। তারপর আবির লোকটিকে সব কথা বলে।
আমার কোথাও যাওয়ার জায়গা নেই, আমি এই রাস্তাঘাট চিনি না জানি না, হাঁটতে হাঁটতে সন্ধ্যাও নেমে এসেছে। আমি এখন কোথায় যাব বুঝতে পারছি না। খুব খিদেতে আমার মাথাটা ঘোরাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওঠো ওঠো ওঠো, আমি সামনের ওই বস্তিতে থাকি, আমি একাই থাকি। তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো, আজকের রাতটা ওখানেই থাকবে। আমি যে মহাজনের কাঠের গোডাউনে কাজ করি সেখানে তোমাকে একটা কাজ ধরিয়ে দেবো। এই বলে লোকটি আবিরকে তার বাড়িতে নিয়ে আসে। তারপর তাকে কিছু খেতে দেয়। আবিরও অনেকক্ষণ কিছু খায়নি। খাবার পেয়ে আবির তাড়াতাড়ি করে খেতে শুরু করে। তারপর সারা রাত সে বিশ্রাম নেয়। পরের দিন সকালে লোকটি মহাজনের কাছে নিয়ে আসে আবিরকে। চক্রবর্তী মশাই, এই ছেলেটিকে আপনাকে কাজে রাখতে হবে, ওর খুব কাজের দরকার, ও আমার কাছেই থাকে।
ঠিক আছে ঠিক আছে, কাজে তো রেখে দেবো, কিন্তু কাজ ঠিকঠাক করতে পারবে তো? মাসে কিন্তু ৫,০০০-এর বেশি দিতে পারবো না। কাজ যদি ভালো না করতে পারো তাহলে কিন্তু আমি ছাড়িয়ে দেবো। ঠিক আছে, আজ থেকে কাজে লেগে পড়ো।
তখন থেকে আবির চক্রবর্তী মশাইয়ের গোডাউনে কাজ করতে শুরু করে। এ কাজে তার অবশ্য সমস্যা হচ্ছিল না। সে ছোটবেলা থেকেই কাঠ কাটার, কাঠ বওয়ার অভ্যেস আছে, তাই চক্রবর্তী মশাইয়ের খুব পছন্দ হয়ে যায় ছেলেটিকে। কিন্তু চক্রবর্তী মশাই ছিল খুব কৃপণ। এতটা বয়স হওয়া সত্ত্বেও টাকার প্রতি লোভ ছিল প্রচুর। সে আবিরকে ডেকে বলে,
এই ছেলে শোনো, বাহ, তুমি কাজ তো ভালোই করো, এভাবেই কাজ করবে। আজ এতটুকুই থাক, কাল সময় মতো কাজে চলে আসবে।
ছুটি হয়ে যাবার পর আবির বাড়ির দিকে আসতে থাকে।
এই হরি, গোডাউনটা বন্ধ করে দে, আমি মন্ডল মশাইয়ের বাড়িতে যাচ্ছি ওনাকে টাকা পেমেন্ট করতে।
চক্রবর্তী মশাই ব্যাগ ভর্তি টাকা নিয়ে হাঁটতে হাঁটতে মন্ডল মশাইয়ের বাড়ির দিকে যায়। তিনি কৃপণ হওয়ায় কোনো গাড়ি ভাড়া করেননি, কাউকেই তিনি বিশ্বাস করেন না, তাই সঙ্গে করে কোনো লোক নিয়ে আসেনি। রোদে গরমে একা একাই হাঁটতে থাকে। এদিকে রাস্তার ধারেই চা খাচ্ছিল আবির।
দেখেছো দাদা, কিরকম গরম পড়েছে, বাইরে বেরোনোর জো নেই।
আবির চা দোকানের সঙ্গে কথা বলছিল। সেই রাস্তা দিয়ে যেতে যেতে চক্রবর্তী মশাই মাথা ঘুরিয়ে পড়ে যায়। একে বয়স্ক মানুষ, এত রোদে গরমে চক্রবর্তী মশাইয়ের মাথা ঘুরে যায়। ফাঁকা রাস্তায় চক্রবর্তী মশাইকে পড়ে থাকতে দেখে আবির সেখানে ছুটে আসে। সে চক্রবর্তী মশাইকে চিনতে পারে। সে বেশি দেরি না করে চক্রবর্তী মশাইকে কাঁধে করে হসপিটালে ভর্তি করে। অনেকক্ষণ অপেক্ষা করার পর চক্রবর্তী মশাইয়ের জ্ঞান ফিরে আসে। সে জ্ঞান ফিরে টাকার ব্যাগটা খুলতে থাকে। কিছুক্ষণ পরে সে লক্ষ্য করে আবিরের কাছে সেই ব্যাগটা দাঁড়িয়ে আছে। মনে একটু স্বস্তি নিয়ে সে আবিরকে জিজ্ঞেস করে,
তুমি আমাকে এখানে নিয়ে এসেছো? তুমি তো চাইলেই টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যেতে পারতে। এ যুগে এত সৎ মানুষ এখনো আছে? তুমি আজ আমার প্রাণ বাঁচিয়েছো, এর জন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো।
না না মালিক, আমি তেমন কিছু করিনি। আপনি এতটাই অসুস্থ হয়ে পড়েছিলেন তাই তাড়াতাড়ি করে এই নার্সিংহোমটা নিয়ে এসেছি। ডাক্তারবাবু বলেছেন আর কিছুক্ষণের মধ্যেই আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার বয়স হয়েছে মালিক, এবার অন্তত আপনাকে কাউকে সঙ্গে নিয়ে বেরোনো উচিত।
কিছুক্ষণ বাদে ডাক্তারবাবু আসেন।
দেখুন চক্রবর্তী বাবু, আপনি আজ অল্পের জন্য বেঁচে গেলেন। এ কে আপনার ছেলে? এ খুব বীরত্বের কাজ করেছে আর আপনাকে কাঁধে করে আমাদের কাছে নিয়ে এসেছে। যদি সঠিক সময়ে না নিয়ে আসতো তাহলে আপনার প্রাণ সংশয় হতে পারতো। আজকে দিনটা থেকে যান, কাল আপনাকে ছুটি দিয়ে দেব। কয়েকদিন বাদে চক্রবর্তী মশাই আবার গোডাউনে আসে। আবির বাবা, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল। তুমি হরিপদের সঙ্গে থাকো না? তোমাকে আর কারোর সঙ্গে থাকতে হবে না। সরকার পাড়ায় আমার একটা বাড়ি আছে, ওটাতে কেউ থাকে না, বন্ধই হয়ে পড়ে আছে। তুমি আজ থেকে ওখানেই থাকবে। বাড়িটা আমি তোমাকে দানপত্র করে দিয়েছি।
কি বলছেন আপনি? আমি আপনার বাড়ি কেন নিতে যাব? আমি হরিপদর দাদার সঙ্গেই ঠিক আছি, আমার কোনো রকম কোনো অসুবিধাই হচ্ছে না।
না না, তা বললে শুনবো না, আমার এটা ইচ্ছে, তোমাকে রাখতেই হবে। আর আজ থেকে তোমাকে কাঠ বইতে হবে না। আমার তো বয়স হয়েছে, তিন কুলে কেউ নেই, তাই আমার খাতা সারা সমস্ত দায় আর ম্যানেজারের আসনে তোমাকেই বসতে হবে, কারণ তোমার মতো বিশ্বস্ত মানুষ আমি একটাও দেখিনি। তুমি আমার এই কাজটা নিলে তাহলে বাড়িতে আমি একটু আরাম করে বসতে পারবো। তোমাকে আমার কথা রাখতেই হবে।
কিন্তু মালিক, আমি বেশি দূর পড়াশুনো করিনি, আমি জানি না আমি কতটা এ কাজ করতে পারবো। তবে ছোটবেলা থেকে হিসেব আমি ভালোই জানি। আমি কিন্তু শুধুমাত্র আপনার সুস্থতার কথা চিন্তা করে আপনার দেওয়ার দায়িত্বটা নিচ্ছি। তবে প্রত্যেক সপ্তাহে আমি আপনাকে আমার কাজের হিসাব দেখিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাই করো। আর আজ আমি তোমাকে নিয়ে সরকার পাড়ায় যাব বাড়িটা দেখিয়ে দিতে। আর শোনো, আজ থেকে তোমার বেতন আমি বাড়িয়ে দিয়েছি, আর তুমি যত ভালো কাজ করবে কাজ অনুযায়ী আমি তোমার বেতন বাড়িয়ে দেব। এই নাও আবির, এই বাড়িটার কথা বলেছিলাম, আজ থেকে এই বাড়িটা তোমার। তুমি এই বাড়িটাকে একটু নিজের মতো করে গুছিয়ে নিও। না ব্যবহারের জন্য বাড়িটা একটু পুরনো পুরনো হয়ে গেছে, তুমি একটু নিজের মতো করে মেরামত করে নেবো।
তারপর থেকে আবির মালিকের কথা মতো তার গোডাউনে ম্যানেজারের কাজ করত। আবির খুব ভালো মনের মানুষ হওয়ায় গোডাউনের সমস্ত কর্মচারী তাকে খুব পছন্দ করত। কাজের লাভ অনুযায়ী প্রত্যেকটি কর্মচারীর বেতনের দিকেও খেয়াল রাখত। সকলের আশীর্বাদে ভালোবাসায় তার কাজে খুব উন্নতি করতে লাগলো। চক্রবর্তী মশাইয়ের বয়স হয়ে যাওয়ায় তার গোডাউনটা আবিরকে বিক্রি করে দেয়। আবির এখন খুব বড় লোক, তার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নেই। অভাব বলতে ছিল শুধু আপনজনের, সে একাই থাকতো।
একদিন আবির গাড়ি করে বাড়ি ফিরছিল। ফাঁকা রাস্তায় মা আর বাবার মতো কাউকে বসে থাকতে দেখে অবাক হয়ে গাড়ি থামিয়ে সেখানে যায়।
সুবলও আবিরকে দূর থেকে দেখে চিনতে পারে।
বাবা, তুমি এখানে এভাবে বসে আছো কেন? আর মা, মা এভাবে শুয়ে আছে কেন? মার কি হয়েছে? তোমরা এই অজানা শহরে একা একা কি করছো? দাদা কোথায়? দাদা আসেনি তোমাদের সঙ্গে?
বাবা আবির, তোকে যে দেখে চিনতেই পারছি না, পরিবর্তন হয়েছে তো, কত সুন্দর লাগছে তোকে দেখতে। আর আমাদের দেখ, তোর এই কুলাঙ্গার দাদার জন্য আমাদের এভাবে পথে এসে বসতে হয়েছে। চালাকি করে তোর মা আর তোর দাদা তোকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তারপরে বেশ কিছুদিন ঠিকঠাকই চলছিল। আমিও তেমন কাজ টাজ করি না, তাই তোর দাদা হাত খরচের টাকাও ঠিকঠাক করে পাচ্ছিল। নিজের আইসের জন্য টাকা না পাওয়ায় ওই ভিটে বাড়িটুকুটাকে বিক্রি করে দেয়। সেই টাকা নিয়ে সে শহরে চলে যেতে চায়। কি রে বড় খোকা, তুই এমন করলি কেন? এই বয়সে এসে আমরা পথে বসবো নাকি? কষ্ট করে তোকে পড়াশুনো করিয়েছি, কিছু তো একটা কাজ কর। আমি কিছুতেই এই বাড়ি বিক্রি হতে দেবো না।
তুমি দেবে না, তোমার ঘাড় দেবে। চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে যাও। কাঠ কেটে সংসার চালাতে কিভাবে তা আমার জানা আছে। আমি দাসবাবুর কাছ থেকে নগদ টাকা দিয়ে এই বাড়িটা বিক্রি করেছি। উনি আজ এসে বাড়িটা দখল নিবে। আমি ওই টাকাগুলো নিয়ে শহরে চলে যাব।
তোমাদের কোনো দায়িত্ব আমি নিতে পারবো না, নিজেদের ব্যবস্থা নিজেরা করে নাও।
কি গো, দেখলে এই কুলাঙ্গারকে তুমি জন্ম দিয়েছো, এর জন্য আমার সোনার টুকরো আবিরটাকে ঘর থেকে তাড়িয়েছো। নাও এবার ঠেলা সামলাও, এই অসুস্থ শরীর নিয়ে কোথায় নিয়ে যাব তোমাকে?
বাবারে, এমন করিস না, তোর বাবার আর আমার বয়স হয়েছে, তার উপর আমার শরীরটা ভীষণ খারাপ। এই অবস্থায় যদি মাথার উপর থেকে ছাদটা কেড়ে নে, শেষ বয়সে এসে আমরা কোথায় যাব? ছোটবেলা থেকে তোর জন্য আমি কম করিনি, পরের ছেলেটা আমাদের জন্য কত ভাবতো, তা সত্ত্বেও তোর কথা ভেবে মিথ্যে অপবাদ দিয়ে ওকে দূর করেছি, তাকে পড়াশুনো করতে দেইনি, কারণ তোকে পড়াশুনো করাবো বলে। তা সত্ত্বেও ছেলেটা কোনো রকম অভিযোগ করেনি। তুই আমাদের বাড়ি ছাড়া করিস না।
মায়ের মুখে প্রথমবার তোর প্রশংসা শুনে তোর দাদা আর ঠিক রাখতে পারেনি মাথা, ছুটে এসে মার বুকে লাথি মেরে মাকে ফেলে দেয়। আমি বাধা দিতে চাইলে আমার সঙ্গেও মারপিট হয়। তারপর তোর অসুস্থ মাকে নিয়ে আমরা বাড়ি থেকে বেরিয়ে আসি। অনেকটা হাঁটা চলার কারণে, না খাওয়া দাওয়ার কারণে তোর মায়ের শরীরটা আরো খারাপ হয়ে যায়। তাই তোর মাকে নিয়ে এই গাছের তলায় এসে একটু আশ্রয় নিয়েছি। তারপর আবি তার মা বাবাকে গাড়িতে করে তার বাড়িতে নিয়ে আসে। কি রে আবির, এত বড় বাড়ি কার? এটা কি তোর বাড়ি? তুই কি এখানেই থাকিস? ভাগ্যিস তোকে সেদিন বাড়ি থেকে বের করে দিয়েছ। ও বাড়িতে থাকলে শুধু অপমান ছাড়া আর কিছুই পেতিস না। এত ভালো উন্নতি দেখে আমার তো গর্বে বুকটা ফুলে যাচ্ছে।
হ্যাঁ বাবা, এ বাড়িটা আমার। আমি আগে একজনের কাঠের গোডাউনে কাঠ বইতাম। তিনি খুব ভালো মানুষ ছিলেন। আমার কাজ আর ব্যবহার ভালো দেখে তিনি তার কাঠের গোডাউনের ম্যানেজারের পোস্টটা আমাকে দেয়, আর সেই কাজে আমি উন্নতি করে তার কাঠের গোডাউনটা তার কাছ থেকে কিনে নিই। আর এই বাড়িটা তিনি আমাকে দান করেছে, কারণ ওনার খুব বয়স হয়ে গিয়েছিল, কোনো ছেলে মেয়ে না থাকায় উনি সবকিছু বিক্রি করে বৃদ্ধাশ্রমে চলে গিয়েছেন। আর তাছাড়া তোমাদের আশীর্বাদ না থাকলে এসব আমি কিছুই করতে পারতাম না। সেই ঝড় বৃষ্টির রাতে তুমি যদি আমায় সঙ্গে করে না নিয়ে আসতে আর মা যদি আশ্রয় না দিতেন, তাহলে কি আমি এখানে থাকতাম? কবে ভগবানের কাছে চলে যেতাম। সব কিছু হয়েছে তোমাদের জন্য। আমার কাছে সব কিছু আছে, শুধু নিজের বলতে কেউ নেই। ভগবান আমার সে কথাটাও শুনে নিয়েছে, তাই তো তোমাদেরকে আমার কাছে পাঠিয়ে দিয়েছি। আজ থেকে তোমরা আমার কাছেই থাকবে, আমি তোমাদের কোথাও যেতে দেব না।
না রে বাবা, তা হয় না।
তুই এত কষ্ট করে এসব বানিয়েছিস, তখন তো আমরা কেউ তোর সাথে ছিলাম না। আজ একটু ভালো সময় হতেই তো আমরা এসে দখল দিতে চাই না, তার থেকে আমরা কোনো বৃদ্ধাশ্রমে চলে যাব। না বাবা, আমার এক কথা, আমার এই জেদ তোমাকে মানতেই হবে।
তুমি একটু মার কাছে বসো, আমি একটু বাইরে থেকে আসছি। কি গো মানসী, ওঠো, দেখো আমরা কোথায় এসেছি। যে ছেলেকে তুমি পেটে ধরেছো, নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য এই বৃদ্ধ বয়সে অসুস্থতার উপর তোমাকে রাস্তায় নামিয়ে দিয়েছি। অথচ যে ছেলেকে তুমি পেটে ধরোনি, সারাদিন লাঞ্ছনা গঞ্ছনা দিয়েছো, ঠিক করে খেতেও দাওনি, সারাদিন অবহেলার চোখে দেখেছো আর ঘরের সমস্ত কাজকর্ম করিয়েছো, এমনকি মিথ্যে চোরের অপবাদে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে।
আজ এই অসুস্থ দিনে দেখো, সেই ছেলের পায়ে আমরা ঠাঁই নিয়েছি। সুবলের কথা শুনে মানসী উঠে বসে।
আমরা কোথায় এসেছি? এত বড় বাড়ি, বড় খোকা আমাদের নিয়ে এসেছে। উফ, এখন আমার শরীরটা আগে থেকে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, তোমার তো তাই মনে হয়, তোমার বড় খোকা তোমাকে নিয়ে এসেছে। এই বাড়িটা আবিরের। আবির খুব কষ্ট করে পরিশ্রম করে এই বাড়িটা কিনেছি। আবিরই আমাদের রাস্তা থেকে তুলে নিয়ে এসেছে। মায়ের গলা শুনে আবির সেখানে চলে আসে।
মা, তুমি উঠে পড়েছ? বা বেশ, তোমার শরীর কেমন আছে? ঠিক করে খাওয়া দাওয়া হয়নি বেশ কয়েকটা দিন। আগে ঠিক করে খেয়ে নাও, দেখবে শরীরটা আরো ভালো লাগছে। কালকের দিকে আমি একটা বড় ডাক্তার তোমাকে দেখিয়ে নিয়ে আসবো। আর আজ থেকে তোমরা এখানেই থাকবে।
কি বলছিস বাবা, এত কিছুর পরও তুই আমাদেরকে তোর কাছে থাকতে দিবি?
হ্যাঁ হ্যাঁ, থাকতে দেবো বই। আমার সমস্ত টাকা পয়সার হিসেব তো তোমাকেই রাখতে হবে। জানো মা, আমি শুধু কাজই করতে পারি, টাকাপত্র জমানো আমার দ্বারা হবে। ওই দায়িত্বটা আগের মতো তোমাকেই নিতে হবে।
আমি যে তোর সঙ্গে এত অন্যায় করেছি, তোর একটু রাগ হচ্ছে না?
কিসের রাগ মা? বাবা মা তো তার সন্তানের জন্য সবকিছু করতে হয়। বাবা মাই তার সন্তানের খারাপ চায়। হতে পারি আমি তোমাদের সন্তান নয়, কিন্তু ছোট থেকে আমি তোমাদেরকেই তো দেখি বড় হই। আমি তোমাদেরকে নিজের আপনজনই মনে করি। সেদিন যদি বাড়ি থেকে বের করে না দিতে, তাহলে কি আমি এত কিছু করতে পারতাম? যা কিছু হয়েছে ভালোর জন্য হয়েছে। পুরনো কথা এখানেই বন্ধ হোক।
আবিরের মুখে এমন কড়া কড়া কথা শুনে মানসী আর নিজেকে ধরে রাখতে পারল না। পুরনো কথাগুলো ভেবে মানসী নিজে নিজেই কাঁদতে শুরু করলো। আবির কাছে গিয়ে বসলো।
বাস বাস মা, চুপ করো চুপ করো, আর কান্নাকাটি করতে হবে। তোমার শরীরটা আগের থেকে একটু ভালো হয়েছে। আবার বেশি কান্নাকাটি করলে আবার দুর্বল হয়ে পড়বে। আজ থেকে আমরা একসঙ্গে থাকবো।